প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ছোট নদী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আমাদের চ্যানেলটির পূর্বে নাম ছিল নিউ বুকস, তো সেটার নাম পরিবর্তন করে আমরা ছোট নদী দিয়েছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের একানব্বই পৃষ্ঠার সমাধানগুলো করব। এখানে নব্বই পৃষ্ঠার অনুশীলনের পূর্বের ভিডিওতে তোমাদেরকে এক থেকে বারো পর্যন্ত অঙ্ক করে দেওয়া হয়েছিল। এখন যে বাদ বাকি অঙ্কগুলো আছে আমরা একানব্বই পৃষ্ঠার অঙ্কগুলো করব। দেন নেক্সট ভিডিওতে তোমরা বিরানব্বই নম্বর পৃষ্ঠার অঙ্কগুলো পেয়ে যাবে। তো সঠিক সমাধান পাওয়ার জন্য এবং সঠিকভাবে একটু গাইডলাইন নিয়ে বোঝার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। চলো আমরা ভিডিওটি শুরু করছি। এখানে তেরো নম্বর একটি কোশ্চেন রয়েছে, চোদ্দ নম্বর একটি কোশ্চেন রয়েছে, পনেরো নম্বর একটি, পনেরোতে ক খ গ করতে হবে। তেরো নম্বরে যে প্রশ্নটি রয়েছে, জুবায়ের এবং রিয়া উভয়ে সাত পার্সেন্ট হারে ছয় বছরের জন্য পঁচিশ হাজার টাকা করে ব্যাংকে জমা রাখলো। যদি জুবায়ের সরল হারে এবং রিয়া চক্রবৃদ্ধি হারে মুনাফা পায় তবে কে বেশি লাভবান হবে এবং ছয় বছর পরে মুনাফা আসলে কত টাকা হবে? এখানে কোশ্চেন হচ্ছে একটি কিন্তু দুইটি ভাগ করে বের করতে হবে আমাদেরকে, যে সরল হারে একটি এবং রিয়ার চক্রবৃদ্ধি হারে, অর্থাৎ কোন হারে টাকা রাখলে কে কতটুকু লাভবান হবে তা আমাদেরকে বের করতে হবে। এখানে সরল হচ্ছে সাত পার্সেন্ট হারে ছয় বছরের জন্য পঁচিশ হাজার টাকা এবং চক্রবৃদ্ধিও সেম সময়। দেখি আমরা সমাধানটি করে। এখানে আর সাত পার্সেন্ট, যেটা সাত পার্সেন্ট মানে সাত বাই একশো, এখানে হচ্ছে ছয় বছর, পি আছে পঁচিশ হাজার। জুবাইয়ের ক্ষেত্রে আমরা বের করবো সরল মুনাফা। তো আমরা জানি সরল মুনাফার সূত্র হচ্ছে আই সমান পি এন আর। যেহেতু আমরা আই বের করবো সেহেতু মানগুলো বসে গুণ করে দিলে তোমরা এই দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে। এবং মুনাফা আসল আসল ছিল আমাদের পঁচিশ হাজার টাকা এবং মুনাফা বের হলো আমার দশ হাজার পাঁচশো টাকা, তাহলে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। রিয়ার ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফা আমরা সি দিয়ে প্রকাশ করি, তো সূত্রটা বসিয়ে তোমরা মানটা বসিয়ে নেবে। দেন পাবে কত, বারো হাজার পাঁচশো আঠারো টাকা, এটা হচ্ছে সি। এবং মুনাফা আসল হচ্ছে যোগ করার পরে সাঁইত্রিশ হাজার পাঁচশো আঠারো টাকা। এখানে উপরোক্ত প্রাপ্ত তথ্য হতে বারো হাজার পাঁচশো আঠারো টাকা হচ্ছে বড় দশ হাজার পাঁচশো টাকা চেয়ে, অর্থাৎ রিয়া বেশি লাভবান হবে। জুবাইরের মুনাফা আসল হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এবং রিয়ার মুনাফা আসল হবে সাতত্রিশ হাজার পাঁচশো আঠারো টাকা। এখানে চোদ্দ নম্বর যে প্রশ্নটি রয়েছে, আহসান এবং তাহসিনা উভয়ে এগারো পার্সেন্ট মুনাফা হারে পাঁচ বছরের জন্য বিশ হাজার টাকা করে ব্যাংকে জমা রাখলো। যদি আহসান ছয় মাস অন্তর মুনাফা ভিত্তিক এবং তাহসিনা চার মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি হারে মুনাফা পায় তবে কে বেশি লাভবান হবে এবং পাঁচ বছর পরে কার কত টাকা মূলধন হবে? এখানে আমাদেরকে আসল টাকা বের করতে হবে, অর্থাৎ পি বের করতে হবে। তো আমরা সমাধানটি করবো যে ছয় মাস অন্তর মুনাফার ক্ষেত্রে এক বছরে বারো মাস, যেহেতু ছয় মাস অন্তর অর্থাৎ বছরে দুইবার পাবে, অর্থাৎ দুইয়ের এক বছরে। তো এক বছরের মুনাফা প্রাপ্তি হচ্ছে কয়বার?
যেহেতু ছয় মাস পর পর দুইবার পাবে সেটাকে আমরা ভাগ প্রক্রিয়া দেখালাম যে ছয় দুগুণে বারো, এবং পাঁচ বছর পরে মুনাফা প্রাপ্তির সংখ্যা হবে কত, পাঁচ দুগুণে দশ বার, অর্থাৎ এন হচ্ছে দশ বছর। তাহলে ছয় মাসে হাফ বছরের চক্রবৃদ্ধি মুনাফার হার আমরা এটা বের করে নিলাম, এবং চক্রবৃদ্ধি সি সমান যে সূত্রটা আছে তোমরা এই সূত্রটা প্রয়োগ করে এখানে আসল হচ্ছে পি সমান বিশ হাজার টাকা এবং মান বসিয়ে তোমরা এটা পেয়ে যাবে। তো মুনাফা আসল বা মূলধন যেটা আমরা এই দুটাকে একসাথে যোগ করলে এটা পাবো। চার মাস অন্তর মুনাফার ক্ষেত্রে যদি চার মাস অন্তর মুনাফা দেওয়া হয় তাহলে বছরে হচ্ছে তিনবার, কারণ চার মাস পর পর তিন চাইরা বারো হয়। তো আমরা বারো যদি চার দ্বারা ভাগ করি তিনবার দেবে এবং পাঁচ বছরে তিন পাঁচা পনেরো বার, অর্থাৎ এন সমান হবে পনেরো। তাহলে চার মাসে তিনের এক বছর চক্রবৃদ্ধির হারটা আমরা বের করবো, সি দিয়ে চক্রবৃদ্ধির যে সূত্রটা আছে এটা বসিয়ে মান বসালে এটা পেয়ে যাবো। তো মুনাফা আসলে মূলধন হচ্ছে এত টাকা। উপরোক্ত প্রাপ্ত তথ্য হচ্ছে বড় কোনটা, তাহলে আমাদের বড় হচ্ছে যে এখানে পেয়েছিলাম চোদ্দ হাজার তিনশো পঁচিশ টাকা, হুম তো এটা হচ্ছে বড়, অর্থাৎ তা আছে না বেশি লাভবান হবে। লাস্ট পনেরো নম্বর একটি সমন্বয় অঙ্ক রয়েছে যে এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে এগারো পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে প্রতি মাস অন্তর মুনাফা ভিত্তিক পনেরো হাজার টাকা ঋণ নিলেন। যদি ওই ব্যক্তি প্রতি মাসে বারো হাজার টাকা ঋণ পরিশোধ করে তবে ক নম্বর কোশ্চেনটি হচ্ছে এক মাস পর আর কত টাকা ঋণ থাকবে। খ নম্বর প্রশ্ন হচ্ছে দুই মাস পর আর কত টাকা ঋণ থাকবে। কারণ হচ্ছে তিন মাস পর আর কত টাকা ঋণ। অঙ্কটি খুবই সহজ, তো আমরা শুধু একটা বের করলে বাকিগুলো বের করতে খুব সহজ হবে। তো এক মাসে কত, যে বারো ভাগের এক ভাগ, অর্থাৎ বারো মাসে যেহেতু এক বছর, তাহলে এক মাসে তাহলে আমরা পাবো বছরটাকে আমরা বের করলে বারো ভাগের এক ভাগ। তো এক বছর ঋণের বৃদ্ধি কত, বারো বার, প্রতি মাসে একবার করে ঋণ বৃদ্ধি এন সমান মাস, সেহেতু এক মাসে পার্সেন্টেজটা বের করলে এত হয়। ক নম্বর এক মাস পর চক্রবৃদ্ধি মূলধন এই অন্তরে আমরা প্রকাশ করলে P into one plus R power one, তো হচ্ছে পি হচ্ছে আমাদের কত পঞ্চাশ হাজার টাকা। এখানে ওয়ান প্লাস আর এর মান আমরা এখানে বের করেছিলাম এটা, এখানে মানটা বসিয়ে দিয়ে পাওয়ার ওয়ান আছে এটা বের হয়। তো ওই ব্যক্তি এক মাসে ঋণ শোধ করে বারো হাজার টাকা, এক মাস পরে ওই ব্যক্তি আর ঋণ থাকবে কত, এত টাকা থাকবে ঋণ। এবং দুই হচ্ছে খ নম্বর দুই মাস পর চক্রবৃদ্ধি মূলধন এ টু, এখানে সূত্রটা বসিয়ে আমরা এখানে মানটা বসিয়ে দেবো যে সময় এন সমান টু বসাবো, তাহলে তোমরা এটা পেয়ে যাবে। দেন ওই ব্যক্তি দুই মাসে ঋণ শোধ করে দুই দ্বিগুণ করলে এত টাকা, তাহলে দুই মাস পর বাকি থাকে কত, এত টাকা থেকে এত টাকা বিয়োগ করলে এত টাকা থাকবে। তিন হচ্ছে তিন মাস পর চক্রবৃদ্ধি মূলধন এ থ্রি, অর্থাৎ এবার হচ্ছে তিন এন সমান, দেন মানটা বসিয়ে এটা পাবে তোমরা। ওই ব্যক্তি তিন মাসে ঋণ শোধ করে তাহলে তিন বারো ছত্রিশ হাজার টাকা, তিন মাস পরে ব্যক্তি ঋণ বাকি থাকে তত টাকা বিয়োগ করলে এত টাকা বাকি রইল। তো এই ছিল আজকের মতো সমাধান। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে, এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে পাওয়ার জন্য এবং সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।